হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার হাতে দেখছেন একটা master remote, এটাকে বলে master remote. তো যখন আপনারা একটা টিভির রিমোট ম্যানেজ করতে পারবেন না, সেম রিমোট আপনারা পাবেন না, তখন কিভাবে একটা এলইডি টিভিতে আপনারা মাস্টার রিমোট সেট আপ করতে পারেন সেটা আমি সরাসরি আপনাদের দেখাবো। তো দেখেন, এখানে কিন্তু প্রথমত বাটন দিয়ে টিভিটাকে বাটন প্রেস করে টিভিটাকে অন করে নেবেন। অন করার পরে আপনার কাজ থাকবে রিমোটটা হাতে নেওয়া। এই রিমোটে দেখেন এখানে কিন্তু একটা বাটন দেওয়া আছে সেট। এই সেট বাটনটা চেপে ধরবেন। ধরেন এই সেট বাটনটা আমি চেপে ধরছি, ধরে লাল বাটনটা প্রেস করছি, লাইটটা কিন্তু অন হয়ে গেছে। এই লাইটটা অন হয়ে যাওয়ার পরে আপনি লাল বাটনে আরেকটা প্রেস করবেন। লাল বাটনে অটোমেটিক আরেকটা প্রেস করলে দেখবেন আলোটা মিউজিক দিবে। দেখেন আমি একটু ভালো করে দেখাই আপনাদের। তো আবার পুনরায় আমরা সেট বাটনটা চাপ দিব। সেট বাটনে চেপে ধরে লাল বাটনটা প্রেস করব, করে সাথে সাথে আরেকটা চাপ দেব। দেখেন আমার যে আলোটা আছে, আলোটা কিন্তু মিউজিক দিচ্ছে। এবার টিভির স্ক্রিনে ফলো করব আমরা। এখানে টিভির স্ক্রিনে ফলো করলে দেখবেন আমাদের টিভির যে সিমটমটা আছে এটা চেঞ্জ হবে। যখন ভলিউম প্লাস বাটনটা আসবে, ভলিউম চিহ্নটা আসবে বাটনে, সরি ডিসপ্লেতে, তখন কিন্তু আপনি সেট প্লাস পাওয়ার বাটনটা চেপে দিবেন, দিলে কিন্তু আপনার সেট আপটা হয়ে যাবে। দেখেন এক এক করে একটা একটা সিমটম দেখা যাচ্ছে, মানে প্রোগ্রামটা চেঞ্জ হচ্ছে। আলোটা দেখেন, আলোটা কিন্তু মিউজিক মারছে। এভাবে আপনাকে একটু সময় দিতে হবে। যখন দেখবেন অটোমেটিক সাউন্ডটা বেড়ে যাচ্ছে অটোমেটিক, তখন কিন্তু আপনাকে প্রেসটা করতে হবে সেট এবং পাওয়ার। তখন কিন্তু সেট আপটা হয়ে গেলে টিভিটা বন্ধ হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করব, একটু সময় লাগবে। তো আপনারা দেখতে থাকুন। দেখেন বাটনটা, সরি ইন্ডিকেটরটা কিন্তু মিউজিক মারতেছে। দেখেন একটা সিমটম দেখা দিছে। এগুলো প্রোগ্রামটা চেঞ্জ হচ্ছে, সেট আপ হচ্ছে।
এটা করতে গেলে একটু সময় লাগবে, কোনো কোড লাগবে না, অটোমেটিক। দেখেন আরেকটা সিমটম চেঞ্জ হয়েছে, এবি সেকশনটা। যখন ভলিউম আসবে তখন আপনি প্রেস করে দিবেন। এটাকে বলে অটো সেট আপ। আরেকটা সেট আপ আছে কোড দিয়ে সেট আপ করা যায়। তো কোড দিয়ে সেট আপ করতে গেলে অনেক সময় লাগে, অনেক কোড মনে রাখতে হয়। তো এইটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি, এটা সবাই পারবে। দেখেন আমাদের কিন্তু এখানে টিভিটা সেট আপ হয়ে গেছে, অফ হয়ে গেছে, ভলিউম চিহ্ন আসছিল, টিভিটা অফ হয়ে গেছে, মানে প্রোগ্রামটা ম্যাচিং হয়ে গেছে। এখন আমি রিমোটে অন করলাম, দেখেন আমাদের লোগোটা চলে এসেছে, মানে টিভিটা অন হয়ে গেছে। এবার আমরা এখান থেকে আমাদের মুডটাকে চেঞ্জ করে নিব। মুডটাকে চেঞ্জ করতে গেলে এখানে আপনার মেনু সেট আপ, দেখেন রিমোটে কত সুন্দর কাজ হচ্ছে এখন। এটা হচ্ছে ডিসপ্লে মোড। যাই হোক, সে অপশনটা আমি এখানে খুঁজে পাচ্ছি না, আমি এখানে বাটনে প্রেস করে আনবো সেটাকে। এই এবি কানেকশনটাকে দূর করতে হবে এখান থেকে। দেখেন আমার কিন্তু এখন স্ক্রিনে ছবিটা এসে গেছে। এখন আমি চ্যানেলটা চেঞ্জ করলে কিন্তু আমার চ্যানেলটা চেঞ্জ হবে এই রিমোটে। তো আমি আরেকবার আপনাদের দেখাই। প্রথমত টিভিটাকে অফ করে নিলাম আমি। প্রথমত আপনারা প্রেস করবেন সেট বাটন, এই সেট বাটনে চেপে ধরে পাওয়ার বাটনে চাপ দিবেন। সেট বাটনে চেপে ধরে পাওয়ার বাটনে চাপ দিবেন, লাইট অন হয়ে যাবে। তখন আরেকটা চাপ দিবেন, দিলে কিন্তু আপনার আলোটা মিউজিক মারবে। টিভির সামনে ধরে রাখবেন, টিভিটাকে অন করে নেবেন। এবার যখন দেখবেন ভলিউম চিহ্ন আসছে, টিভির এইখান থেকে ভলিউম চিহ্ন আসছে, তখন কিন্তু অটোমেটিক সেটে চাপ দিয়ে পাওয়ারে চাপ দিবেন, দিলে কিন্তু আপনার সেটটা হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।